হে আল্লাহ, কেউ না জানুক, আপনি তো জানেন আমি কতটা দুর্বল স্বভাবের, কত অল্পতেই হেরে যায় নিজের নফসের কাছে। ইচ্ছে না থাকার সত্ত্বেও বারবার নফসের কুমন্ত্রণায় সাড়া দিয়ে ফেলি, শয়তানের ছড়ানো ফাঁদে পা দিয়ে ফেলি। কতটা অকৃতজ্ঞ, নিকৃষ্ট এক জালিম আমি। সত্যি আমি আপনার নিয়ামত ভোগ করার যোগ্যতা রাখি না, কিন্তু আমি যে ঠিক করি আপনার অসন্তুষ্টির কারণ হব না। কিন্তু গুনাহ করার পর মনে হয় এটা করা আমার ঠিক হয়নি। তখন আপনার খুব রাগ হয়, তাই না? তখন দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি মনে হয় নিজেকে। তখন খুব মনে পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আজ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকতেন, তাহলে হয়তো আমার ইমানটা এত দুর্বল থাকত না। হয়তো অল্পতেই হার মানতাম না নিজের নফসের কাছে। যদি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সরাসরি শিক্ষা নিতে পারতাম, হয়তো বেঁচে যেতাম হাজারো পাপ থেকে। বেড়ে উঠতাম এমন এক সমাজে যেখানে ছিল না কোনো নির্লজ্জ আধুনিকতার ছোঁয়া, যে সমাজে অনিচ্ছাকৃতভাবে পাপ হয়ে গেলেও সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়তাম সেজদাতে। চোখের পানিতে ভেসে যেত সিজদাহ জায়গাটা। হিসেব ছাড়া পার করে দিতাম অনেকটা সময়। পাগলের মতো ছুটে যেতাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তিনি যেন আমার জন্য একটু দোয়া করেন আপনার কাছে, আপনি যেন আমার উপরে রাগ না করে থাকেন। হে আল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নেই এ পৃথিবীর বুকে, নেই সেই সমাজ যে সমাজ জ্বলজ্বল করত ইমানের আলোতে, যে সমাজের মানুষগুলো দিনের আলোতে আপনার নাম নিয়ে বেরিয়ে পড়ত আপনার পথে জিহাদ করতে, আর রাতের আধারে দুর্বল, অসহায়, ক্ষুধার্ত ভিক্ষুকের মতো নত হয়ে ভিক্ষা চাইত আপনার দরবারে। হে আল্লাহ, আপনি তো সব জানেন, কেবল আপনিই তো জানেন আমার পরিস্থিতি। আপনি ছাড়া তো আমাকে আর কেউ বোঝে না, নেই কোনো হেফাজতকারী। এখানে আধুনিকতার নামে চলে বেহায়াপনা, অশ্লীলতা, আপনার চরম অবাধ্যতা। আমার পাশে রয়েছে গুনাহ করার অসংখ্য সুযোগ, কিন্তু আমি যে কেবল আপনার পথটাই বেছে নিয়েছি। আমার পাশে কেউ নেই যে আমাকে আপনার পথে অবিচল থাকার জন্য সাহায্য করবে। কিন্তু আমি জানি আপনি একাই আমার জন্য যথেষ্ট। আপনি আমার সহায় হলে কেউ আমাকে পথভ্রষ্ট করতে পারবে না। আপনার রঙে রাঙিয়ে দিন আমার জীবন। আমার ইমানকে এতটা শক্তিশালী করুন যে শক্তির কাছে হেরে যায় নিকৃষ্ট নফস আর শয়তান। আপনার অবাধ্যতা থেকে আমাকে পবিত্র রাখুন। আপনার বাধ্যগত গোলাম হিসেবে কবুল করুন। মৃত্যু যন্ত্রণা, কবর ও জাহান্নামের আযাব হতে রক্ষা করুন। জান্নাতি হিসেবে কবুল করে নিন ইয়া আল্লাহ।